এই মুহূর্তে এই সাত সকালবেলা কুয়াশা ভরা সকালে আমরা যে ফিলটা নিতে আসছি সেটা হচ্ছে যে খেজুরের রস।
অ্যান্ড ব্রোস, এখন হচ্ছে যে প্রায় পাঁচটা বিশের উপরে বাজতেছে, মানে বাইরে ফজর আজান দিচ্ছে আর এত পরিমাণ ঠান্ডা। আর এখন হচ্ছে যে আমি বের হচ্ছি।
Sakib, okay, thank you. ওহো, hello there, assalamu alaikum. This is me Fosle Rabbi and you are welcome in Explore with Fosle. Hope you guys are doing fine. And finally bros, এখন হচ্ছে যে প্রায় ছয়টার মতো বাজতেছে, অলরেডি ফজরের আজান দেওয়া শেষ। আর রাস্তায় এত পরিমাণ কুয়াশা যে হচ্ছে যে ভাইজর একদম গোলা হয়ে যাচ্ছে। সো ভাইজর নামায় রাখতে পারতেছি না, বারবারই গোলা হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে যে গাজীপুরে। গাজীপুরে যাচ্ছি হচ্ছে যে খেজুরের রস খাওয়ার জন্য। যেহেতু খেজুরের রস খাওয়ার জন্য আমাদের আশেপাশে ঢাকা থেকে গাজীপুরই খুব পপুলার। সো সকাল সকাল গিয়ে আবার হচ্ছে যে সেখান থেকে সকাল সকাল ব্যাক করতেও খুবই ইজিলি হবে। আর সেই জন্যই আজকে আমাদের লোকেশন হচ্ছে গাজীপুরে। যদিও এর আগে আমি আর এরকম কখনো খেজুর রস খেতে বের হই নাই, অ্যান্ড হচ্ছে যে এরকম কোনো মর্নিং রাইডও বের হই নাই। সো এটাই হচ্ছে যে আমার জন্য ফার্স্ট টাইম। এখনও আমাদের রাইড শুরু হয় নাই, যেহেতু যাবো গাজীপুর, আমার সাথে উত্তরা থেকে মুরাদ ভাই অ্যাড হবেন। সো মুরাদ ভাইকে নিয়ে আজকের আমাদের রাইডটা শুরু হবে। Let's enjoy. ভাইয়া, সে জ্যাকেট ট্যাকেট পরে তো হুলস্থুল অবস্থা,
হ্যাঁ ভাই, আমি সকালে উঠে আশেপাশে কিছু দেখতেছি না, এত ঠান্ডা আর এত কুয়াশা।
বাট মনে হচ্ছে যে মানে কুয়াশা পরিমাণে ঠান্ডা আজকে কম আছে, যা বুঝলাম।
দেখে তো।
চলেন আগে হচ্ছে চা খাই তাইলে। আছে আসলে আছে দোকান খোলা।
হ্যাঁ, ওই যে।
রাইড শুরু করার আগে হচ্ছে যে এক কাপ চা খাইতে হবে। চা খেয়ে দেন হচ্ছে যে রাইডটা শুরু। কাকা দুইটা দুধ চা দিয়েন। অ্যান্ড ব্রোজ, মুরাদ ভাইকে রিসিভ করে অলরেডি হচ্ছে যে আমরা আমাদের ডেস্টিনেশন দিকে যাচ্ছি। এখান থেকে যাবো হচ্ছে বোর্ড বাজার। যদিও এখনও আমি আমার লোকেশন নিয়ে ক্লিয়ার না যে আমরা মূলত আসলে কোন জায়গায় যাচ্ছি, সেটা একটু পরে ক্লিয়ার হচ্ছি। আর আমাদের জন্য হচ্ছে যে বোর্ড বাজারে আমাদের একজন ভাই বন্ধু অপেক্ষা করতেছে। সো ওনার সাথে অ্যাড হয়ে তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব। ও মারে, এদিকে যে পরিমাণ কুয়াশায়, কুয়াশা তো এদিকে না রে বেশি।
আমাদের যে ভাই ব্রাদার্স আমাদেরকে রিসিভ করার কথা, তারা অলরেডি চলে আসছে। আমাদের সামনের বাইকটা হচ্ছে যে ওনাদের। আর এই মুহূর্তে আমরা হচ্ছে যে বোর্ড বাজার ফ্লাইওভারের নিচ দিয়ে এসে সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে হাতের বাম যে আমরা মুভ করছি। তো আমাদের এই রোড ধরে হচ্ছে যে আজকে যাইতে হবে।
আমার আম্মা ষোলো বার ফোন দিছে আমারে।
এই সকালে আল্লাহ বাঁচায় রাখুক।
বাইরে তো আমার কম দেন, বারো বারো মনে দিছে।
আমার রাব্বি ভাই কইছে ভাই আমার কিছু করার নাই। হ্যাঁ
না দেখি আছে, নাহলে নাহলে উঠতাম না, হইলে আমার ফোন দিয়ে অটোমেটিক সাইলেন্ট হয়ে গেছে গা।
আমার রাব্বি ভাই কইছে যে আমি মিরপুর থেকে উত্তরা পর্যন্ত আসবো, এর ভিতরে তুমি উঠাবা।
তোর কান্দি। হ্যাঁ এই অ্যাটাক অ্যাটাক কিছু নেই, অ্যাটাক নাহলে উঠে আরাম পরে ক্যামেরা লেগে যেতে না পরে।
মানে এইসব এই যে কুফা, এই আর কুফা, এইগুলা নিয়ে আইলে আর রস খাইতে হবে না ভাই। এখানে আসার পরে মজার কাহিনী যেটা, এই যে জিয়াদ ভাই, এই যে ভদ্রলোক আমাদেরকে নিয়ে আসছে, আসার পরে একটা গাছের মধ্যেও হচ্ছে যে আমরা আমরা হচ্ছে যে কোনো রসের কিছু পাইলাম না, সব গাছ খালি।
এই যে এই যে মেলা নাটক করে।
এখন একটা তা আছে একটু। হ্যাঁ না না ভাই, ওইদিকে যে কয়টা দেখেছে একটা তো নাই, এখন এখানে আইনা মনে করেন যে আরেক সিপে ঢুকাইছেন। আহ সংকটে আছে, আল্লাহ জানে পাই কিনা, মনে হয় যে না খেয়ে যাইতে হবে আজকে। তবে এই রস বাগানের সবচেয়ে ভালো দিক যেটা আমি পাইলাম, অন্যান্য জায়গায় দেখা যায় মানুষের প্রচুর সমাগম সৃষ্টি হয়, বা হচ্ছে রসের মধ্যে পানি মিক্স করে দেয়, বা হচ্ছে যে কোনো না কোনোভাবে মানে ঝামেলা থাকে। বাট আপনি যদি এই জায়গাতে আসেন, এই জায়গাতে আসলে আপনি একদম পিওর রসটা পাবেন। আপনি নিচে দাঁড়িয়ে থাকবেন, গাছে গাছ থেকে রস নামিয়ে সেই রসটা আপনাকে দিবে, আর সেই রসটা আপনি এখানে এসে খাইতে পারবেন, তাও একদম ফ্রেশ, আপনার সামনে আপনার গাছ থেকে এটা নেওয়া হবে। আর এই যে এই গাছগুলোতে এতক্ষণ ছিল, এগুলো হচ্ছে যে যারা যারা সিলেক্ট করছে তারা হচ্ছে যে নিয়ে গেছে। এই যে গাছটাতে আছে, এখন আপনি যদি বলেন যে আমাকে এই গাছ থেকে দিতে হবে, তাইলে গাছই এই গাছ থেকে নামাই আপনাকে হচ্ছে যে রস দিবে।
সো এই জিনিসটা হচ্ছে যে আমার কাছে এখানে খুব ভালো লাগছে, যেটা অন্যান্য দিকে গেলে আসলে এভাবে পাওয়া যায় না। অন্যান্য দিকে হচ্ছে কি করে আপনার এভারেজে সব নিয়ে আসে, তারপর হচ্ছে যে ভাগাভাগি করা হয়, বাট এইখানে আসলে আপনি একদম এই জিনিসটা রিয়েলভাবে পাবেন। খেজুরের রস খাওয়ার পর্ব শেষ, আর খাওয়া শেষ করে এই যে এক বোতল হচ্ছে যে নিয়ে যাচ্ছে আবার বাসায়, একদম ফ্রেশ রিয়েল অথেন্টিক পুরা ভাইবস আছে একটা। ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ, এ হচ্ছে যে শাওন ভাই, ধন্যবাদ ভাই। হচ্ছে যে জিহাদ গাজীপুরের ডন, thank you.
এগুলো বলেন না।
ফাইনালি আমাদের হচ্ছে যে গাজীপুরের যে রস খাওয়ার মিশন ছিল, মিশন কমপ্লিট। আমাদেরকে হচ্ছে যে গাজীপুর থেকে জিহাদ ভাই আর হচ্ছে যে শাওন ভাই দুইজনে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে প্রায় অনেক বছর পর। অ্যান্ড আমার জন্য ফার্স্ট টাইম যে হচ্ছে এইভাবে খেজুর বাগানে এসে নিজে দাঁড়িয়ে থেকে রস গাছ থেকে নামানোর পর হচ্ছে যে সেই রস খাইতে পারছে। পড়ছে দুই এক ফোঁটা পড়ছে, উপর একটা আর এই একটা।
পাঁচ ছয়।
আর আমি মাত্র দুইটা পড়ছি, আর আপনি আমারে কইতেছেন আমি বেশি পড়ছি।
পরে কয়টা?
চারটা,
এক দুই তিন চার।
চারটা।